আমার এই ভক্তের কাছে আমি পাতালপুরীর কাহিনী এটা তুলে ধরছি। আমার নাম নিত্য বাড়ই, আমাদের বাড়ি কদমবাড়ি দিঘির পাড়। জয় শ্রীরাম। এটা হচ্ছে ত্রেতা যুগে পাতালপুরীর কাহিনী। রাবণের ছেলে মহিরাবণ, মহিরাবণ, রাম, লক্ষ্মণ, ও দুই বেরি চুরিছে পাতালপুরী। মা ভাটায় দেবে, বলি দেবে। আর মহিরাবণ মায়ের সাধনা করেছে পাতালপুরী। মায় বলছে, মহিরাবণ, আমার মুক্তি হবে কবে বাবা? তোমার মুক্তি কবে হবে জানো মা? যেদিন রামের ভক্ত হনুমান এই পাতালপুরী যেদিন আসবে, সেদিন হবে তোমার মুক্তি। আর ওই যে রাজাবাড়ির দুই ফুল মাইয়ে, ওরাই পুকুরটা জল মুড়াইয়া কলসে আস্তে আস্তে হাঁটে আর বলাবলি করে, দিদি, দুটি যুবক ছেলে, একটি ছেলে গৌর বর্ণ, একটা ছেলে কালো। তারা পাতালপুরী নিয়ে কারাগার অন্ধকারে বুকের পার পাষাণ চাপা থুইছে দিদি, তারা দুই ভাই জুতিতে ভালো হয়ে গেছে। এটা রাজা বলতে ওই যে করে হলো বসা। হনুমান কার পাইতে শোনে ওরা কি কয়? এই বেটা, ওই যে ঝুলনগা বুড়ি, রাজা বাড়ির দাই বুড়ি, ওই বুড়ি ঘুরলে দিয়া ও কয়, এ তোরা কি কথা করছস? আমি রাজার কাছে বলে দেব। ওরা কয় কি, বুড়ামা, আমরা কিছু বলি নাই, আমরা চলে যাই। ওরা যাই সরে গেছে। হনুমান ওই বুড়ি ধরছে, বুড়িকে, বুড়ি, তোকে ছাড়া যাবে না। কেন? আমার এই প্রভুর কথা আরো গোপন তত্ত্ব কথা আমি আরো শুনতে পারতাম, বলতাম, তোর কারণে আমি শুনতে পারি না। হনুর ন্যাস, বুড়ির গলায় প্যাঁচ দিয়ে ওই বহু আর বুড়ি কয়, বাবা, আমার আর চুবাইস না, আমারে মারিস না, আমার ছাড়িয়ে দে বাবা। তোর প্রভু জায়গা পাতালপুরী পাষাণ চাপা থইছে। হনুমান বুড়িয়ে ছাড়িয়েছে পাতালপুরী। দেখো দুই ভাই বুকে পার পাষাণ, পাষাণ দেখে ওরা পাষাণ। এখনো আমার প্রভুর বুকে পার নেমে যা বলছে, পাষাণে কথা বলছে, রাজার আদেশ পালন করতে হবে, তবে আমরা বুকে বার থাকবো, এটি শূন্য হয়ে যায়। মা বলছে হনুরে, বাবা হনু, ও দুই ভাইরে না ওই নইসবে, ফুলের মালা গলায় দেবে, যখন কাঠ গোড়ায় দিয়া বলি দেবে, সেই সময় মহিরাবণ বলবে, রাম প্রণাম করো। সেই সময় মাই হনুর দ্বারে কুট্টি করে বলতে, বাবা, তুই আমার রামের কাছে বলিস, আমরা সূর্য বংশের ছেলে, আমরা সেবা পাই সারা দেওয়া শিখি নাই, আমার দেখা তোমরা বুঝি সূর্য বংশের ছেলে হইয়া সেবা শেখো না, তা দেখো কেমন সেবা দেয়। মহিরাবণ যখন মা মা কইয়া রামকে সেবা দেখায়, ওই ফাঁকে হনুমান মা ডাকা দাউইয়া বলি দেয়। এই হলো মহিরাবণ বধ, মহিরাবণ বধ, রাবণ বধ, সীতন্য সন, লক্ষ্মণ শক্তি শের পিতদের মৃত্যু, হরিশ্চন্দ্রেশ্বর মানুষ ওই সমস্ত কথা বলি বলি শুধু এই ভক্তবৃন্দের আশীর্বাদের জন্য। আমার স্মরণ শক্তি আছে, আমি যেন মরণ কারবার দিতে পারি। বাবা রামকে কোনো ভক্ত কিছু অর্থ দেয়, সে ভবনে দেব রাম দেখে নেবে দয়াল দীনবন্ধু। জয় শ্রীরাম। দাদা তো আমার লক্ষ্মী।